হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করা। আপনি কিভাবে করবেন সেটাও আমি বলবো। যে কোনো নারী বা যে কোনো পুরুষ হোক না কেন আপনি তাকে বশীকরণ করতে পারবেন বা আপনার বশে করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। বেশি দেরি না করে মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে আল্লাহ আলী মোহাম্মদ নূর অমুকের আত্মার আত্মা টান, অমুকের হৃদয় আল্লাহ টানে, আমার এশকে এশকের কাছে আন, ছাড় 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 অমুকের, এখানে কিন্তু নাম হবে, হ্যাঁ, অমুকের বাপ মা গর্ভ ভিটা ছাড়, ছাড় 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 আত্মীয় স্বজন প্রতিবেশী ছাড়, আমার আমার ছাড়িয়া যদি কভু অন্যদিকে যাবি, চাম ফিরে দোহাই পয়গাম্বরের, কীড়া অমুককে ধরবে চারপাশে ঘিরে, দোহাই কামাখ্যা মায়ের, দোহাই লাগে হাড়িজি চণ্ডীর। ঠিক আছে, অনেক ছোট্ট একটি মন্ত্র এবং কি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনি যে কোনো মানুষকে আপনার বশ করতে পারবেন বা আপনি বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, নিয়মটা ভালো করে শুনে নেন। ঠিক আছে, আমি নিয়মটা একবার দেখাই দিচ্ছি, আপনারা নিয়মটা দেখে নেন। এই দেখেন, ঠিক আছে, নিয়মটা দেখে নেন। নিয়মটা হচ্ছে শনিবার বা মঙ্গলবারে হলে সবচেয়ে থেকে ভালো হয়, শনি মঙ্গলবার না হলেও চলবে, এমন না যে শনি মঙ্গলবারই লাগবে। যদি কোনো মেয়েকে আপনি বশীভূত করতে চান সেক্ষেত্রে বাম পায়ের নিচের কিছু পরিমাণ মাটি আনবেন, আর যদি ছেলেকে হয় সেটা করবেন আপনি ডান পায়ের কিছু পায়ের নিচে থেকে কিছু পরিমাণ মাটি আনবেন। ঠিক আছে, মাটিটি এনে এই মন্ত্রটি পাঠ করে আপনারা এগারো বারো পড়তে পারেন বা একুশ বারো পড়তে পারেন। পরে ফু দিয়ে সেই মাটিটা তার বাড়িতে তার বাড়িতে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সাথে বশ হয়ে যাবে বা আপনার বশীভূত হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এটা করে দেখেন, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন এবং কি দ্রুত রেজাল্ট পাবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে।